Hello everyone, welcome back to Sangir Paglami channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। অনেক দিন হয়ে গেল তো সেরকম কোনো ভিডিও পোস্ট করা হয় না, তো আজকে ইচ্ছা হলো বিরিয়ানিটা রান্না করছি। যখন এর আগে একবার অফ ক্যামেরায় রান্না করেছিলাম, সেটা মোটামুটি আমাদের ভালোই লেগেছিলো, মানে কিছু কিছু দোকানের থেকে যথেষ্ট ভালো হয়েছিল, সব দোকানের বলবো না। তো সেই বিরিয়ানি রান্নাটাই আজকে তোমাদের কাছে শেয়ার করব। খুব অল্প সময়ের মধ্যে অল্প কিছু উপকরণ দিয়েই রান্নাটা আমি করেছিলাম। আমরা টোটাল 7 জন খেয়েছি, পুরো রান্নাটা 500 টাকার মধ্যেই কমপ্লিট হয়ে যাবে আশা করি, আবার 500 টাকার কমও লাগতে পারে। তো চলো দেরি না করে রান্নাটা শুরু করা যাক। আমি এখানে বেশি পরিমাণ পেঁয়াজ, মানে 10-12টার মতন পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি, আর নিয়েছি বেশি করে কাঁচা লঙ্কা। আর আলুটা আমার সাইজ ছোটো হয়ে গেছে, বড় আলু ছিল না। আর মিক্সিতে আছে রসুন আর আদা বাটা। নেক্সট আমি নিয়েছি 1 কাপ দই। আমি 500 মাংস হবে হয়তো, 500 মাংসের ভিতরে 1 কাপ দই আমি মেখে নিয়েছি। আর এখানে 600 গ্রাম চাল আছে। আমি ভাতের হাঁড়িতে চালটা, মানে বিরিয়ানির ভাতটা রেডি করে নেব। চালটা 2-3 বার ভালো করে ধুয়ে আমি গ্যাসে বসিয়ে দিয়েছি, আর মিক্স ওয়াটারটা রেডি করব। মিক্স ওয়াটারে নিয়েছি আমি আতর। আতর আমি পুরো কৌটোটা নিয়ে নিয়ে অর্ধেক নিয়েছি, কারণ এখন pregnancy time চলছে, এই টাইমে বেশি আতর বেশি এইসব খেলে বমি বমি ভাব লাগবে, খেতে পারবো না বেশি, তাই তো অর্ধেক আমি আতর নিয়েছি। আর নিয়েছি 3 চামচ পরিমাণ কেওড়ার জল। আমাদের এগুলো সবসময় ঘরে রাখা থাকে, সেরকম প্রবলেম হয় না, এগুলো দামও বেশি হবে না, 10-20 টাকার মতন হবে। তো 3 চামচ কেওড়ার জল নিয়েছি, আর নিয়েছি 3 চামচ রোজ ওয়াটার। সবগুলো একসাথে নিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে সাইডে একটু ঢাকা দিয়ে রেখে দেবো, নাহলে আবার গন্ধ বাসনা সব চলে যাবে। এরপর বিরিয়ানি চালের ভিতরে আমি 1 প্যাকেট পরিমাণ গরম মশলা দিয়ে দেবো, আর 3-4 চামচের মতন সাদা তেল দিয়ে দেবো। আর 2 চামচ পরিমাণে লবণ দিচ্ছি, কারণ পরে লবণের কম পড়বে না, মানে সেরকম অসুবিধা হবে না। আর আমি তেজপাতা দিতে ভুলে গেছি, সেটা অবশ্যই দিতে পারো, আমার কাছে ছিল না, মানে ভুলে গেছিলাম তাই দেওয়া হয়নি। না দিলেও সেরকম কোনো অসুবিধা নেই। এরপর ঢাকা দিয়ে গ্যাসটা অন করে দেবো। আমি বেশি ফোটাবো না, হালকা ফোটাবো চাল চাল রেখে। আর এটা আমি সাইড করে নিয়েছি। এবার কড়াইটা বসিয়ে দিয়েছি। আমি বিরিয়ানির বাকি উপকরণগুলো রেডি করে নেব। আমি 200 গ্রাম মতন তেল আছে, মানে এটা হবে হয়তো 200 গ্রাম না 200 ml, 200 ml তেল আছে হয়তো। এবার আমি পুরো তেলটাই দিয়ে দিচ্ছি কড়াইতে। আরও বেশি লাগলে দিলে ভালো হতো, কিন্তু আমার কাছে এইটুকু ছিল, এইটুকুই দিয়েছি।
এরপর তেলটা গরম হয়ে গেছে, আমি পেঁয়াজটা একটুখানি ছাড়িয়ে ছাড়িয়ে তেলের মধ্যে দিয়ে দেবো। আর কিছু পরিমাণ পেঁয়াজ আমি রেখে দেবো, মানে অর্ধেকেরও কম পেঁয়াজ আমি রেখে দেবো মাংসর জন্য। আর পেঁয়াজটা আমি মুচমুচে করে ভেজে নেব, এভাবে সুন্দর করে মানে ছাড়িয়ে ছাড়িয়ে দিতে হবে একটুখানি, তাহলে ভাজাটা ভালো হবে। আমার পেঁয়াজ ভাজা রেডি। এবার এটা তেল ঝরিয়ে তুলে নেব আর একটু থালে ছড়িয়ে দেবো, তাহলে পেঁয়াজটা একটু ঠান্ডা হলে মুচমুচে হয়ে যাবে, ভালো হবে, সেটা খেতে স্বাদ হবে ভালো। আর একটা জিনিস মনে পড়ে গেল, এইভাবে পেঁয়াজ ভেজে আমি বিয়ের আগে খেয়েছি অনেক। পেঁয়াজ ভেজে একটু কালো জিরে ভেজে সেটাকে বেটে ভালো করে তারপরে ভাত দিয়ে মাখিয়ে বা রুটি দিয়ে দারুণ টেস্ট লাগে। অনেক খেয়েছি বিয়ের আগে, এখন সেরকম পেঁয়াজ পাওয়া যায় না আমাদের ও বাড়িতে, তো বাড়িতে চাষাবাদ হয় সেরকম পেঁয়াজের অভাব হয় না, তাই অনেক খেয়েছি, এখানে সেরকম খাওয়া হয় না। আর দেখো এখানে আমি দেখিয়ে দিচ্ছি কতটুকু পরিমাণে আমি পেঁয়াজ নিয়েছিলাম আর কতটুকু আছে। এরপর আমি ওই তেলে আলুগুলো ভেজে নেব। অনেকে আলুতে হলুদ মাখিয়ে নেয় বা একটু ফুড কালার দিয়ে দেয়, আমি দিচ্ছি না সেগুলো, আমি নর্মাল শুধু আলুই ভেজে নিয়েছি। আর আলুর সাইজটা আমি আগে বলেছি ছোটো হয়ে গেছে, কারণ আমার কাছে বড় আলু ছিল না, আর এগুলো আমি ছোটো ছোটো করে কেটেছি, সেদ্ধটা তাড়াতাড়ি হবে। এদিকে সব রেডি করতে করতে আমার ভাত সিদ্ধ হয়ে গেছে। ভাত সিদ্ধ বলতে আমি পুরোপুরি ফোটাইনি, চাল চাল আছে। এই অবস্থায় আমি জলটা ঝরিয়ে নেব। জলটা ঝরিয়ে আমি থালায় ঠান্ডা করব, ছড়িয়ে দেবো একটু, তাহলে ভালো ঝরঝরে হবে। আমি আলুগুলো লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এবার যে এক্সট্রা তেল ছিল ওর সাথে আর একটু সর্ষের তেল অ্যাড করে নেবো, কারণ সর্ষের তেলের স্বাদই তো আলাদা, সেটা সবাই জানে। তেলটা গরম হয়ে গেলে এবার দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে জিরে আর সেই 1 প্যাকেট গরম মশলা। জিরে আর গরম মশলাটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো টমেটো, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। আর আমরা একটু ঝাল ঝাল করছি তাই লঙ্কার পরিমাণটা বেশি দিচ্ছি, কারণ ঝাল ঝাল খেতে ভালোই লাগে। আর এখন pregnancy time তো ঝাল ঝাল তো স্বাভাবিক খেতে ইচ্ছে করে। এবার আমি সবগুলো একটু নেড়ে চেড়ে ভেজে নেব। আর এদিকে আমার ভাতে জল ঝরানো হয়ে গেছে, আমি ভাতগুলো থালায় বেড়ে নিয়েছি পাতলা করে। এবার ফ্যানের নিচে রেখে দেবো, তাহলে ভাতটা ঝুরঝুরে টাইপের হয়ে যাবে, ভালো হবে। আমার এদিকে পেঁয়াজ টমেটো ভাজা হয়ে গেছে, আমি 2 চামচ পরিমাণ 3 চামচ পরিমাণে লবণ দিচ্ছি। আর লবণটা আমি পরে চেক করে নেব, কারণ কম বেশি হতে পারে, তার জন্য। এবার দিয়ে দেবো 2 চামচ পরিমাণে হলুদ। একসঙ্গে আমি আদা রসুন তো ঢাকনাটা খুলে দেখো আমার মাংস পুরো রেডি। মানে এবার আমি আলুগুলো আলাদা করে তুলে নেব। আলু আমার সিদ্ধ হয়ে গেছে পুরো। আলুগুলো আলাদা করে তুলে নেব। আর তোমরা চাইলে মাংসটাও আলাদা করে তুলে নিতে পারো, ঝোলটা আলাদা করে, মাংসটা আলাদা করে, আলুটা আলাদা করে। আমি অত ঝামেলার মধ্যে যাচ্ছি না, আমি শুধু আলুটাই আলাদা করে তুলে নিচ্ছি। আর আরেকটা কথা, মাংসের টেস্টটা যা হয়েছে না, মানে যে কোনো ভাত বা রুটির সাথে এটা দারুণ লাগবে খেতে। আমি সব কিছু নিয়ে নেক্সট স্টেপ, মানে সব থালা বাটি ঘটি বাটি সব নিয়ে নেক্সট স্টেপে আমি চলে গেছি। এখানে আমি বারান্দায় বসে নিয়েছি, কারণ ঘরে অনেক গরম ছিল, তাই বারান্দায় আমি একটা ডেস্কি নিয়েছি। ডেস্কিতে আমি দিয়ে দেব ঘি। ঘি আমি 1 চামচ বা 2 চামচ পরিমাণে দেব। ঘি আমার কাছে বেশি ছিল না, বেশি দিলে স্বাদটা ভালো লাগতো, তো যেটুকু ছিল সেইটুকু দিয়ে চেষ্টা করেছি।
ঘিটা আমি ডেচকিতে ভালোভাবে মেখে নেব। এরপর আমি দিয়ে দেবো মাংসর ঝোল আর 4 পিস মতন মাংস। আমার এই বিরিয়ানির রেসিপি বাড়িতে ট্রাই করেছো বা করবা একটু কমেন্টে জানিও, আর আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, তাহলে আমার সব ভিডিও তোমার কাছে আগে যাবে। আর একটা জিনিস আমি ফলো করেছি, আমার ভিডিও ভিউজ, কিছু কিছু ভিডিওতে ভিউজ ভালোই হয় কিন্তু কেউ লাইক করে না, হয়তো হিংসা করে করে না। তো যারা হিংসা করে তারাও কমেন্টে একটু জানিয়ে দিও যে হ্যাঁ আমি হিংসা করি বা ইটিসি। আর একটা গুড নিউজ, সামনে 25 তারিখে নতুন একটা ব্লগ আসতে চলেছে, নতুন একটা জিনিস নিয়ে, তো সেটা অবশ্যই সবাই মিস করো না, কিন্তু অবশ্যই দেখো।
হ্যাঁ বলো। এ ছিলাম না ঘরে।
আজকে হচ্ছে 23 তারিখ, মানে কাল বাদে পরশু ভিডিওটা আসতে চলেছে। পরশু ভিডিওটা শ্যুট করবো, এবার এডিট করতে করতে কবে পোস্ট করা হবে সেটা সঠিক জানা নেই, তো সাথে থেকেও দেখতে পাবে সবাই। আর আরেকটা কথা বলে রাখি, তোমরা অনেকে হয়তো বলতে পারো যে সঙ্গী তুমি কি মানে বই নিয়ে খুলে বসে আছো নাকি, মানে আমি ভিডিওতে এত পরিমাণে মানে মানে করি, তো আমাদের বাড়ির লোকই বলে যে তুমি এত পরিমাণে মানে বলে বলো কেন। তো কী করবো, আমার ভিডিও এডিট করার সময় মানে হার্টবিট এত পরিমাণে বেড়ে যায়, আমার খুব ভয় লাগে, এই জন্য ভিডিওটা ঠিক মতন এডিট করতে পারি না, ভয়েসটা দেওয়ার সময় খুব ভয় লাগে, মানে কী থেকে কী বলবো বুঝতে পারি না, এই জন্যই ও প্রবলেমটা হয়।
আর গাইস, এরপরে যেটা হতে চলেছে সেটা নিয়ে কেউ কিন্তু হাসাহাসি বা উল্টোপাল্টা কিছু বলো না, কিছু করার নেই। আমাদের পুরো একদিনের আটা ময়দা নষ্ট করার কোনো ইচ্ছা ছিল না, তাই এই প্রসেসটা আমি মানে করেছি। এই যে রুটি বানানোর এই তাওয়াটা নিয়ে আমি বিরিয়ানির পুরো ইয়েটা ডেচকিতে বসিয়ে দিয়েছি। এরপরে নিচে ফ্যানের গামলা, আগে বলেছিলাম ফ্যানের গামলা আমি নেব, তো দেখো আমি ফ্যানের গামলাটা নিয়ে নিয়েছি। এভাবে আমি পুরো আধ ঘন্টার মতন একদম মিডিয়াম আঁচে রেখে দিয়েছিলাম। তো আমি এভাবে আধ ঘন্টার মতন দমে বসিয়ে তারপরে 10 মিনিটের মতন আমি ওয়েট করেছিলাম, তারপরে আমি ঢাকনাটা খুলেছিলাম। তো এই দেখো আমার বিরিয়ানি পুরো রেডি। কেমন হলো কমেন্টে জানিও কিন্তু অবশ্যই সবাই। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট 25 তারিখের ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, বাই।